হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা ইউনিক জিনিস নিয়ে এলাম তোমাদের সামনে। ওটা হচ্ছে ডাব মাখা। কে কে খেয়েছো একটু জানিও বন্ধুরা। তার জন্য একটা কচি ডাব নিয়ে নিতে হবে। ডাবটার খোসা ভালোভাবে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। একটু লম্বা লম্বা ফালি করে কাটতে হবে। এরকম দেখুন আমি যেভাবে কাটছি এরকমভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার। দু তিনবার ধুয়ে নেওয়ার পর একটা শিলনোড়া নিয়ে ওগুলোকে থেতো করতে হবে, পুরো একবারে থেতো করতে হবে। দেখুন কীভাবে থেতো করছি, এরকমভাবে থেতো করে নেবেন সবগুলোকে। নোড়াটা দিয়ে বেশ করে থেতো করতে হবে। দেখুন আমাদের থেতো করা হয়ে গেছে। এবার এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে মাখাবো। যেহেতু মাখা জিনিসটা একটু ঝাল হলে ভালো হয়, ওই জন্য শুকনো লঙ্কা নিয়েছি বেশ কয়েকটা। এগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। অনেকেই শুকনো কলায় ভেজে নিতে পারেন, আমি একটু তেল দিয়েই ভাজছি। একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এবার তেঁতুলের মধ্যে একটু জল দিয়ে দেবো, তেঁতুলটা তাহলে একটু নরম হয়ে যাবে। এবার এর একটা গামলির মধ্যে নুন, লঙ্কা, যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, ওগুলো নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর বেশ ভালো করে মেখে নিতে হবে। নুনের সঙ্গে মাখতে একটু সুবিধাই হয়। মাখার পর এরপর দিয়ে দেব যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। দিয়ে এবার নুন, লঙ্কা আর তেঁতুলের সঙ্গে বেশ ভালোভাবে মেখে নেবো। এখানে একটু চিনি দিতে হবে। আপনারা যদি চিনি না খেতে চান ইগনোর করতে পারেন, কিন্তু মাখার সঙ্গে একটু টক মিষ্টি ঝালটার পরিমাণ মতো হলে খুব ভালো লাগে খেতে। দেখুন সব মেশানো হয়ে গেছে। এবার ওই ডাব থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে একটু চটকে মাখতে হবে। দেখুন কতটা টেস্টি লাগছে, এটা খেতে খুব সুন্দর হয়। কে কে খেয়েছো বন্ধুরা আমাকে একটু জানাবে। আর যদি যে না খেয়ে থাকো তারা একবার খেয়েও দেখবে, এত সুন্দর লাগে।